আগের পর্বতে।
একটা ঘন্টা। ও না, ব্লুই EXE এসে পড়েছে। না, চলে যাও, আমার কাছ থেকে সরে যাও, সাহায্য করো। ব্লুই এক্স কি বলটাকে দূরে ঠেলে দিল? সে কি বলটাকে এভাবে ছুঁড়ে মারলো? বাবা,
আরে ব্লুই EXE, অন্তত আমার হাত কড়াটা খুলে দাও।
তোমাদের বাঁচার আর বেশি সময় নেই, এখানেই থাকো।
আমার একটা লাঠি খুঁজে বের করতে হবে এটাকে মারার জন্য।
আমি এই খাঁচা থেকে কিভাবে বের হব?
ব্লুই এক্স সে আমাদের মেরে ফেলবে।
হ্যাঁ, কেমন আছো? দেখো কি এনেছি তোমাদের জন্য।
আমাদের এই খাঁচা থেকে বের হতে দাও ব্লুই এক্স।
এই নাও, এটা ধরো।
এটা কি ব্লুই? এই খেলনাগুলো তুলে নাও, দেখো ওরা কে। ব্লুই এক্স, আমাদের নিয়ে মজা করছো কেন? তুমি এই খেলনাগুলো আমাদের কাছে এনেছো?
এরা তো আমার মা আর বাবা, তাদের কি হলো? তারা এভাবে খেলনা হয়ে গেল কেন? মা, বাবা,
কি মনে হচ্ছে খেলনা কিসের?
তুমি আমাদের মা বাবাকে এভাবে খেলনায় পরিণত করেছো না।
এটা কিভাবে সম্ভব? তুমি এটা কিভাবে করলে ব্লুই এক্স?
আজ সন্ধ্যায় সূর্যাস্তের সময় তোমাদের একই পরিণতি ভোগ করতে হবে। হা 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 হা।
দাঁড়াও ব্লুই এক্স, তুমি কি আমাদেরও খেলনায় পরিণত করতে যাচ্ছ? ফিরে আসো, তুমি কোথায় যাচ্ছ?
দেখো বন্ধুরা, ব্লুই এক্স ওইদিকে যাচ্ছে। এইদিকে আসো ব্লুই এক্স।
হ্যাঁ, এটা কে?
ব্লুই এক্স, আমার বাবা বিঙ্গো আর ব্লুইকে এখনই মুক্ত করে দাও।
ও, তাহলে মুক্তিদাতা এসে পড়েছে। তুমি এখন কি করবে?
আমি তোমাকে উপযুক্ত শিক্ষা দেব।
তুমি তোমার এই খেলা তরোয়াল দিয়ে আমাকে ভয় দেখাতে চাচ্ছ?
এটা সাধারণ তরোয়াল না, এটা একটা সুপার কুল তরোয়াল, যার এক আঘাতে তুমি অজ্ঞান হয়ে যাবে এক্ষুনি।
বাজে কথা বন্ধ করো।
তো তুমি এটা কিভাবে করলে?
কি তোমার এটা পছন্দ হয়েছে? চিলি আর ব্যান্ডিটের সাথে আমি একই কাজ করেছি। এখন তোমার বাবা ব্লুই আর বিঙ্গোকে এভাবে ছোট করে দেব। ঠিক আছে, তোমাকেও করে দেব। এদিকে এসো।
না, আমি কোথায় যাব বন্ধুরা, সাহায্য করো।
থামো,
ও, কি হলো এটা? হ্যাঁ, ওয়া, হা, ভাগ্যটা তোমার খারাপ। তুমি এখন আর ওখান থেকে বেরোতে পারবে না।
আমাকে সাহায্য করো, আমাকে বের করে দাও।
তুমি ওখানে একটু থাকো, আমি বাবাকে এখন বাঁচাতে যাচ্ছি।
তুমি সফল হবে না, সে খাঁচার ভিতরে এবং তালা লাগানো।
কি?
সে নিয়ে চিন্তা করো না, তুমি হয়তো কিছু ভুলে যাচ্ছ,
আরে তুমি কোথায় যাচ্ছ? ফিরে এসো। তুমি কোথায়? এদিকে এসো।
তুমি কিছু হারিয়েছো।
না, আমি আমার চাবিগুলো কিভাবে হারালাম? আমাকে বের হতে হবে।
আমি খেলনা হতে চাই না, আমাদের পালাতে হবে।
চিন্তা করো না, পুলিশ এখানে শীঘ্রই আসবে আমাদের কাছে। আঞ্জেলিনা, তুমি কি আঞ্জেলিনা? ওই তো আঞ্জেলিনা। আঞ্জেলিনা, সে আমাদের উদ্ধার করবে।
হাই সবাই, আমি চাবি নিয়ে এসেছি, আমি খাঁচার তালা খুলছি।
বাহ, খুব ভালো করেছো অ্যাঞ্জেলিনা।
হুররে, আমরা বের হতে পেরেছি।
তুমি এই চাবিগুলো কোথায় পেলে অ্যাঞ্জেলিনা?
যখন ব্লুই এক্স আমাকে তাড়া করছিল তখন সে চাবিগুলো ফেলে রেখে গিয়েছিল এবং সেগুলো কুড়িয়ে নিয়েছি।
সে তোমাকে তাড়া করছিল? ব্লুই এক্স এখন কোথায়?
সে ওইদিকে, সে একটা গভীর গর্তে পড়ে গেছে।
হায় ভগবান, তোমার কাছে কি হাত করার চাবিটা আছে? এই হাত করা ইতিমধ্যে আমার হাত ঘষে লাল করে দিয়েছে।
না, দুর্ভাগ্যবশত শুধু একটা চাবি আছে। ও দাঁড়াও,
হ্যাঁ, বাচ্চাগুলো কোথায় গিয়েছে?
শেষ পর্যন্ত আমি বের হতে পেরেছি। সবাই কোথায় এখন?
তোমার হাত কড়াগুলো কোথায় বাবা?
এই নাও, তুমি কি পেয়েছো এখানে?
এগুলো আমাকে দেখাও।
হ্যাঁ, কিভাবে তুমি কিভাবে পেয়েছো অ্যাঞ্জেলিনা?
আচ্ছা, প্রায় হয়ে এসেছে।
আহ আহ ভগবান, হ্যাঁ, দ্বিতীয় হাতটাও করো।
অবশ্যই।
চালিয়ে যাও অ্যাঞ্জেলিনা, খুব ভালো। আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের সাহায্য করো, সাহায্য করো, সাহায্য করো। ব্লুই এক্স বেরিয়ে এসেছে।
আমাদের তাদের উদ্ধার করতে হবে।
ও
এভাবে চলতে থাকলে তোমাদের সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতে হবে না।
হ্যাঁ, না, কি এদিকে দৌড়াও।
ও না, বাবা, তাদের কি হলো?
তাদের ছোট করে দিয়েছে।
না,
না না, দৌড়াও,
আমি আমার সব শক্তি খরচ করে ফেলেছি।
এদিকে এসো অ্যাঞ্জেলিনা।
ও চলো আমরা এগিয়ে যাই।
ব্লুই এক্স খুব কাছেই আছে। চুপচাপ থাকো অ্যাঞ্জেলিনা। দেখো বন্ধুরা, ব্লুই এক্স এদিকেই ঘুরে বেড়াচ্ছে, সে আমাদের খুঁজছে।
বাবা, ব্লুই আর বিঙ্গোর কি হলো?
দাঁড়াও, দেখো, এটা তাদের বাবা মা ব্যান্ডিট আর চিলি।
খেলনা?
হ্যাঁ, ব্লুই এক্স তাদের খেলনায় পরিণত করেছে। বিঙ্গো আর ব্লুইর সাথে কি ঘটনা ঘটেছে? বিঙ্গো আর ব্লুই এখানেই।
এভাবে কি তারা সারা জীবন থাকবে?
আমি জানি না অ্যাঞ্জেলিনা। অ্যাঞ্জেলিনা, ব্লুই এক্স কাছে এসেছে। সে দিয়ে আসছে।
বন্ধুরা, দয়া করে আমাদের লাইক দাও যাতে ব্লুই এক্স আমাদের লক্ষ্য না করে।
বন্ধুরা, আমরা খুব ভাগ্যবান, সে আমাদের দিকে তাকায়ও নি। অ্যাঞ্জেলিনা, আমাদের ব্লুই আর বিঙ্গোকে বাঁচাতে হবে। নিঃশব্দে আসো।
বেরিয়ে আসো, তোমরা কোথায়? আমি তোমাদের খুঁজে বের করব।
দাঁড়াও অ্যাঞ্জেলিনা, তুমি কি মনে করতে পারছো ব্লুই এক্স বিঙ্গো আর ব্লুইকে কোথায় ছোট করেছিল? মনে পড়েছে?
না।
বন্ধুরা, দয়া করে ভিডিওটা আবার দেখে কমেন্টে লিখো ব্লুই এক্স কোথায় তাদের বিঙ্গো আর ব্লুইকে ছোট করেছিল। এটা খুঁজে বের করা কঠিন, কিন্তু তারা খুব ছোট। তোমরা কোথায় আছো? কোথায় বাচ্চারা?
তারা মাঠের উপরেই আছে।
ও বাবা, আমি তাদের পেয়ে গেছি।
যা চমৎকার, তাদের আমার সাথে নিয়ে চলো।
আমরা তাদের কিভাবে আবার জীবিত করব?
আমরা কিছু উপায় বের করব। চলো গাড়ির দিকে দৌড়াও। ঠিক আছে, আমরা এখন গাড়ি স্টার্ট করতে হবে। আমাদের ব্লুই এবং তার পরিবারকে নিয়ে বাঁচতে হবে।
বাবা, ব্লুই এক্স এদিকে দৌড়ে আসছে।
আমি গাড়ি স্টার্ট করছি।
তোমরা কোথায় যাচ্ছ? থামো, আমি তোমাদের ধরবো।
বাবা, মনে হচ্ছে ব্লুই এক্স অন্য পথ বেছে নিয়েছে।
ও, সে আমাদের আগে যে চেষ্টা করছে।
চালাও বাবা, আরো দ্রুত।
আমি তাকে দেখতে পাচ্ছি, সে দেখতে পাচ্ছি তাকে আমি।
বাবা, বাবা, সে খুব কাছে।
আমরা তার চেয়ে দ্রুত। হ্যাঁ,
আমি ব্যর্থ হলাম।
বাবা, সে এখন আমাদের পেছনে দৌড়াচ্ছে।
সে একদম পাগল। কোনো সমস্যা নেই, আমি গতি বাড়াচ্ছি, দ্রুত চলে যাব।
বাবা, সে একটা ছোট গাড়ি নিয়ে আসছে।
আমি দেখতে পাচ্ছি। আমাদের সে গাড়িটি তুলে নিতে হবে এবং ভেতর লোকগুলোকে বাঁচাতে হবে।
এখন অনেক দেরি হয়ে গেছে, ব্লুই এক্স ইতিমধ্যে গাড়িটি নিয়ে নিয়েছে।
ও হ্যাঁ, ঠিক আছে, চলো আমরা সবাই যাই।
বন্ধুরা, দয়া করে বলো কিভাবে ব্লুই এর পরিবারকে আবারও জীবিত করতে পারবো?
হ্যাঁ বন্ধুরা, দয়া করে তোমাদের মতামত কমেন্টে লিখো, আমরা ব্লুইকে কিভাবে জীবিত করব। আমাদের anglikosik চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, বুঝতে পেরেছো?
বাবা, হয়তো ডক্টর স্মার্ট আমাদের সাহায্য করবে।
এটা একটা ভালো উপায় হতে পারে, আমার তাকে কল করা উচিত। এই নাও, হ্যাঁ আমি তাকে কল করছি, হয়তো সে সত্যি আমাদের সাহায্য করতে পারবে। তুমি খুব ভালো।
হ্যাঁ, আমাকে কে ফোন করছে? হ্যাঁ, এটা ড্যাডি রেমি। হ্যাঁ, hello।
Hello doctor Smart, hello, আপনার সাহায্য দরকার আমাদের। আমাদের কিছু খেলনা আছে, কিন্তু এগুলো আসলে সত্যিকার খেলনা নয়, সবসময় জীবিত ছিল। এরা হলো ব্লুই ব্যান্ডিট। ব্লুইর পরিবার খেলনায় পরিণত হয়েছে। আমাদের তাদের আগের অবস্থায় ফিরিয়ে আনতে হবে যেভাবেই হোক।
এটা তো খুব মজার, এটা অদ্ভুত জাদিমন্ত্র। আমি জানি না, আমি বাড়িতে, তোমরা চলে এসো।
হ্যাঁ অবশ্যই আমরা রওনা দিচ্ছি। বন্ধুরা, আমি আশা করি আমরা সফল হব। আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সমর্থন করো।
এটা আরো ভালো হতো যদি আমরা সেই গাড়িটা এবং তার চালককে বাঁচাতে পারতাম।
অ্যাঞ্জেলিনা, আমাদের এখন প্রধান লক্ষ্য হলো ব্লুই তার পরিবারকে বাঁচানো। যদি সব কিছু ঠিকঠাক হয় আমরা অবশ্যই ফিরে এসে সেই গাড়িটি আর যাত্রীদের বাঁচাবো এবং ব্লুই এক্সকে শাস্তি দেবো যেভাবেই হোক।
হ্যালো।
হাই বন্ধুরা, ভিতরে এসো।
হ্যাঁ হ্যালো ডক্টর।
তোমাদের খেলনাগুলো কোথায়?
অ্যাঞ্জেলিনা, আমার খেলনাগুলো দাও। এই নাও। আমি আশা করি তুমি সফল হবে ডক্টর।
হ্যাঁ অবশ্যই আমি সফল হব, চিন্তা করো না বাচ্চারা। ঠিক আছে, এই জাদুর ওষুধ নিয়ে যাও। দেখো এটা কি করতে পারে। 1 2 3, ও পরিবর্তন হচ্ছে, কি সুন্দর, তাই না?
বাহ, এটা চমৎকার!
তাহলে কি আমার বন্ধুরা, তোমরা জীবিত হওয়ার জন্য প্রস্তুত? চলো ব্লুই দিয়ে শুরু করি।
এটা তো ব্লুই না, ব্লুই ছোট।
হ্যাঁ হ্যাঁ, এই বাঁদিকেটাই। ওরা জীবিত হচ্ছে না কেন এখনো?
অধৈর্য হইও না, একটু তাড়াতাড়ি কাজ করবে না।
ঠিক আছে, চলো দেখি।
এটার উপর এক ফোঁটা, ওইটার উপর আরেকটি ফোঁটা।
জীবিত হও, জীবিত হও, চালিয়ে যাও বন্ধুরা।
চালিয়ে যাও, দয়া করে চালিয়ে
দয়া করে লাইক এবং
ওটার উপর এক
যাও, দয়া করে।
সাবস্ক্রাইব দিয়ে আমাদের সমর্থন করো।
ফোঁটা ঢেলে দিব।
ওদের জীবিত হতেই হবে। দ্রুত দ্রুত হয়ে যাও, হয়ে যাও।
সবকিছু কাজ করবে বন্ধুরা, তোমরা চ্যানেল ফলো করবে, আমরা সফল হব। একটু পিছনে সরে যাও, এটা এখনই কাজ করতে শুরু করবে। হ্যাঁ চলো চলো, দেখা যাক। এই তো, এই তো,
ব্লুই ব্যান্ডিট,
হ্যাঁ হ্যাঁ, এটা কাজ করেছে।
বা ভালো, খুব ভালো ডক্টর।
আমি তো বলেছিলাম আগে।
হুররে, বিঙ্গো, ব্লুই, ব্যান্ডিট, চিলি, আমরা তোমাদের বাঁচিয়েছি।
আমি একজন জিনিয়াস, আমি একজন জিনিয়াস।
অ্যাঞ্জেলিনা, আমাদের সেই গাড়ির লোকগুলোকেও বাঁচাতে হবে।
হ্যাঁ ঠিক, কিন্তু আমরা ব্লুই এক্স এর সাথে কিভাবে সমাধান করব?
আমরা তোমাদের সাহায্য করব।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তাহলে চলো আমরা সকলে মিলে ব্লুই এক্সকে ধ্বংস করতে যাই। তোমরা কি আমার সাথে আসছো বন্ধুরা? চলো যাও যাক। বিদায় ডক্টর।
ধন্যবাদ।
বিদায় সবাই, বাই বাই।
বিদায়, ধন্যবাদ, বাই বাই।
আর তোমরা বন্ধুরা anglikosik চ্যানেলটি ফলো করতে ভুলো না। শীঘ্রই দেখা হবে আবার। যাওয়া যাক। হ্যাঁ।
গতরাতে এক ভয়ঙ্কর ঝড় স্থানীয় বন্যপ্রাণী সংরক্ষণ এলাকায় আঘাত এনেছে, যার ফলে অনেক বন্যপ্রাণী তাদের প্রাকৃতিক আশ্রয় হারিয়েছে। স্থানীয় কর্তৃপক্ষ বাসিন্দাদের আহ্বান জানাচ্ছেন যে যতদিন পর্যন্ত তাদের আবাসস্থল পুনরুদ্ধার না করা যায় ততদিন তারা যেন অস্থায়ীভাবে প্রাণীদের আশ্রয় দেন।
ও ভগবান, দুর্ভাগা প্রাণীরা কষ্ট পেয়েছে।
এছাড়াও এই ঝড়ের কারণে হাজারো বাড়িতে ইলেকট্রিসিটি বিচ্ছিন্ন হয়ে গেছে। ইউটিলিটি সার্ভিস দ্রুত ফিরিয়ে আনার জন্য দিনরাত কাজ করছে।
বাবা, আমাদের তাদের উদ্ধার করতেই হবে।
এই প্রাকৃতিক দুর্যোগের পরিণতি মোকাবেলা এবং বন্যপ্রাণী বাঁচাতে আপনাদের
প্রাণীদের উদ্ধার? তুমি কি বলতে চাইছো?
আচ্ছা, খবরে যা বলেছে একটা প্রাণীকে
সাহায্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
শুভ অপরাহ্ন, আমি আলেকজান্ডার আলেকজান্দ্রোভিচ
পোষ মানানো।
ঠিক আছে, তাহলে চলো এখনই সবাই যাই।
ব্রেকিং নিউজ নিয়ে হাজির। আমরা এইমাত্র জরুরি তথ্য পেয়েছি, এই অঞ্চলে একটি বিপজ্জনক ঘটনা ঘটেছে। এলাকার সমস্ত বন্য প্রাণী অজানা প্রভাবের মুখোমুখি হয়েছে, তার ফলে তারা আক্রমণাত্মক ও অপ্রত্যাশিত আচরণ করছে। আমরা সকল বাসিন্দাকে জোরালোভাবে অনুরোধ করছি কোনো প্রাণীকে আশ্রয় না দিতে।
অ্যাঞ্জেলিনা, তুমি টিভি বন্ধ করছো না কেন?
দয়া করে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করুন। বন্য প্রাণীর কাছে যাবেন না, তাদের খাবার দেবেন না এবং বাড়িতে নিয়ে আসবেন না। আপনি যদি তাদের অস্বাভাবিক আচরণ লক্ষ্য করেন, অবিলম্বে কর্তৃপক্ষকে জানাবেন। আমরা সকলকে শান্ত থাকতে এবং সহানুভূতি সহকারে থাকতে অনুরোধ করছি। আমি সরকারি সংস্থা নির্দেশিকা মেনে চলতে অনুরোধ করছি। আমরা পরিস্থিতি পর্যবেক্ষণ করে আপডেট দিতে থাকবো। নিরাপদে থাকুন, আপনারা সবাই সুস্থ থাকুন এবং সবার যত্ন নিন প্রিয়জনের।
তো তুমি টিভি বন্ধ করেছো? খবরে কি বলছে?
তারা বলেছে আমাদের নিজেদের যত্ন নিতে।
অবশ্যই আমরা তা করব। চলো প্রাণীদের বাঁচাই। দেখো অ্যাঞ্জেলিনা, গাছ উপড়ে পড়ে আছে।
ভয়ঙ্কর।
ভগবান, আবার বৃষ্টি শুরু হয়েছে। এটা সত্যি খারাপ সময়, হঠাৎ করে অন্ধকার হয়ে গেল।
হ্যাঁ, গাছগুলো চারপাশে পড়ে আছে। বাবা, আর গাড়ি চালিও না, গাড়ি পার্ক করো।
তুমি ঠিক বলেছ, চলো এই বনের দিকে যাওয়া যাক সবার। এই আবহাওয়া সব বাদ দাও অ্যাঞ্জেলিনা, চলো বাড়ি ফিরে যাই।
বাবা, পড়ে থাকা গাছগুলোকে দেখো। এমন অবস্থায় বনের অসহায় প্রাণীদের এখন কি হবে?
হ্যাঁ, তুমি ঠিক বলেছ, তাদের জন্য এখানে নিশ্চয়ই কঠিন সময় যাচ্ছে। ঠিক আছে, চলো কাউকে খুঁজে দেখি।
ওই অসহায় প্রাণীদের জন্য আমার মন খুব খারাপ লাগছে।
আমারও, তোমারও নিশ্চয়ই আহত প্রাণীর জন্য অনেক খারাপ লাগছে, তাই না? তাই না? দুঃখের বিষয়, তারা বনে ছিল আর ঝড়টা এত ভয়ঙ্কর ছিল, গাছগুলো উপড়ে ফেলেছে, তাদের বাসস্থান ধ্বংস করেছে, তাদের গর্তগুলো চাপা দিয়েছে। আমি ঠিক বুঝতে পারছি না কি ঘটছে, কিন্তু এই ঝড়টা ভয়াবহ ছিল। এই বনে কাউকেই দেখতে পাচ্ছি না।
বাবা, ওইদিকে কিছু দেখতে পাচ্ছি,
ওইদিকে আমার মনে হচ্ছে এটা কোনো ধরনের বাক্স।
হয়তো ওইদিকে কেউ লুকিয়ে আছে।
তাহলে চলো পরীক্ষা করে দেখি। ওটা এখানে এমনি পড়ে আছে, কেউ ফেলে রেখে গেছে হয়তো। ও, তুমি কি দেখেছো অ্যাঞ্জেলিনা?
ও হ্যাঁ,
ওখানে একটা অদ্ভুত নীল রঙের প্রাণী আছে। এটা কি আমি বুঝতে পারছি না।
হতে পারে একটা হেজক।
হেজহগ নীল রঙের? হতেই পারে না। চলো এটির কাছে গিয়ে দেখা যাক। হ্যালো, কেউ এখানে আছে? সাবধান অ্যাঞ্জেলিনা, ধীরে ধীরে কাছে যাও। হ্যালো, কেউ এখানে আছে?
কেউ নেই। কি হচ্ছে? কেউ এখানে ছিল।
হ্যাঁ, এটা আমিও দেখেছি। গাইস, তোমাদের কি মনে হচ্ছে এটা?
অদ্ভুত, বাক্সটা নতুন, মনে হচ্ছে কেউ এখানে রেখে গেছে। এটা এখনো ভেজেও নি।
আমার মনে হচ্ছে ওই প্রাণীটা আমাদেরকে দেখেছে, তাই আমাদের দেখে ভয় পেয়ে পালিয়ে গেছে।
হ্যাঁ, এটা নিশ্চয়ই ভয় পেয়েছে। ঠিক আছে, এই ছোট্ট ঘরটা এখানে রেখে দিই, আমরা এটা স্পর্শ করব না। চলো কোথাও লুকিয়ে থেকে দূর থেকে দেখি, হয়তো সে আবার ফিরে আসবে।
দারুণ আইডিয়া, চলো করি।
আমাদের কোথাও গাছের নিচে লুকিয়ে থাকা উচিত। আমি সম্পূর্ণ ভিজে গেছি। তাড়াতাড়ি এদিকে আসো। এটা ভালো জায়গা, এখান থেকে বাক্সটা দেখা যাবে। যদি প্রাণীটা তার ছোট্ট ঘরে ফিরে আসে, আমরা তাকে সাহায্য করব যদি সে আসে।
বাবা দেখো, ওইদিকে কিছু নড়াচড়া করছে।
ঠিক মনে হচ্ছে কিছু একটা বাক্সের ভিতর ঢুকেছে।
চলো তাহলে ওই বক্সের কাছে যাই।
দাঁড়াও দাঁড়াও, একটা কাজ করা যাক। চলো আমরা আলাদা দিক দিয়ে যাই। তুমি পিছন দিকে যাও, আমি সামনে দিয়ে যাই।
ঠিক আছে, চলো যাই।
তুমি কে? আমাদের ভয় পেও না।
বাবা, এটা কত সুন্দর, আমাদের এটা বাড়িতে নিয়ে যেতেই হবে।
হ্যাঁ, নিশ্চয়ই নেব। শুধু এটা কে তা তো বুঝতে হবে আমাকে। আমি এরকম প্রাণী আগে জীবনে কখনো দেখিনি।
বাবা, এটা একটা সুন্দর হেজহগ, তাই না?
আমি বুঝতে পারছি এটা সুন্দর, কিন্তু এটা আসলে হেজহগের মতো দেখাচ্ছে না। তুমি কে জানো আমরা কে? কথা বলতে পারো? ভয় পেও না, আমরা ভালো মানুষ, তোমাকে সাহায্য করতে এসেছি। আমাদের সাথে বাড়ি চলো।
চলো বেবি, চলো।
ভয় পেও না, তোমার ভয় পাওয়ার দরকার নেই, আমরা দয়ালু। কি হয়েছে বাবু? তোমার কি কোথাও কষ্ট হচ্ছে? ঠিক আছে, তুমি কি আমাদের ধরে রাখতে দেবে?
বাবা, ওকে দেখে মনে হচ্ছে ভয় পেয়েছে।
হ্যাঁ, তুচ্ছ জিনিস। এই ভয়ঙ্কর ঝড়ের পর এরা নিশ্চয়ই ভয় পেয়েছে। হয়তো এটা তার মা বাবাকে হারিয়েছে। এসো, অ্যাঞ্জেলিনাকে ফলো করো, সে তোমাকে গাড়ির মধ্যে নিয়ে যাবে। আমরা তোমাকে জরুরি খাবার আর পানি দেব। ভালো করেছো। ঠিক আছে, চলো, অ্যাঞ্জেলিনাকে ফলো করো।
তুমি থেমে গেলে কেন? কি সমস্যা? আমাদের কাছে এসো প্লিজ, চলো।
আসো আসো আসো। কি তুমি দাঁড়িয়ে আছো কেন? এখানে কি দেখছো? তুমি এখানে কি চাও বাবু? ওই বাক্সে কি আছে?
বাবা, হয়তো এটাই ওর বাসা।
বাসা? অবশ্যই। তুমি কি বাক্স নিয়ে যেতে চাও? ঠিক আছে, আমি এটা নিচ্ছি, চিন্তা করো না, ভয়ের কিছু নেই।
দারুণ, আমাদের সাথে চলো।
অ্যাঞ্জেলিনা, তুমি কি আমাদের পাওয়া প্রাণী ছাড়া আর কোনো প্রাণী দেখতে পাচ্ছ?
না, আমি কাউকে দেখতে পাচ্ছি না।
যাই হোক, অন্তত আমরা একটা প্রাণীকে বাঁচাচ্ছি। বাবু, তুমি কোথায় বসতে চাও? তোমার বক্সে নাকি আমাদের সাথে গাড়িতে?
ওহ ঠিক আছে, তুমি তোমার ছোট্ট ঘরেই থাকতে চাইছো, ঠিক আছে, তোমার ইচ্ছা।
চিন্তা করো না বেবি, আমরা দ্রুত আর সাবধানে বাড়ি চলে যাব।
হ্যাঁ, চিন্তা করো না ছোট্ট বন্ধু, আমি খুব ধীরে আর নিরাপদে গাড়ি চালাবো। ঠিক আছে বাবু, সাবধান, ট্রাঙ্ক বন্ধ হচ্ছে, তোমার মাথাটা নিচের দিকে রাখো সাবধানভাবে। ও হ্যাঁ, তাড়াতাড়ি অন্ধকার হয়ে গেল। অ্যাঞ্জেলিনা, পিছনে বাচ্চাটার অবস্থা দেখো।
সে ঠিক আছে মনে হচ্ছে, শান্ত হয়ে বসে আছে, তবে তাকে খুব ভীত দেখাচ্ছে।
অবশ্যই সে ভীত, এই ঝড়টা ভয়ঙ্কর ছিল। সে সম্ভবত তার বাবা মাকে হারিয়েছে, দুঃখের বিষয়। আর এখন আমরা তাকে কোথায় নিয়ে যাচ্ছি সে জানে না, কিন্তু চিন্তা করার বিষয় নেই, আমরা বাড়ি ফিরছি। আমাদের বাড়িটা খুব ভালো এবং সুন্দর।
It's okay, চিন্তা করো না বেবি,
সাবধান থাকো অ্যাঞ্জেলিনা, সতর্ক। আমরা বাড়ি পৌঁছে গেছি, দেখো বাবু, আমরা ইতিমধ্যে জামা কাপড় খুলে ফেলেছি। এসো, এখন তোমার বাক্স থেকে বেরিয়ে এসো।
বেরিয়ে আসো বেবি, আমাদেরকে দেখে ভয় পেও না,
হ্যাঁ, এদিকে আসো, আমাদের কাছে আসো। তুমি লুকিয়ে থাকছো কেন? ঠিক আছে অ্যাঞ্জেলিনা, তাকে একা রাখি দাও, সম্ভবত সে নিজে থেকে বেরিয়ে আসবে।
সব ঠিক আছে।
আমরা এখানে রান্নাঘরে আছি, তোমার যদি কিছু দরকার হয় আমাদের কাছে আসো বাবু, ভয় পেও না, আমরা এখানেই আছি। সে সেখানে কি করছে অ্যাঞ্জেলিনা?
মনে হচ্ছে সে আমাদেরকে দেখছে।
কি সে তোমাকে দেখছে? ও সত্যি, সে তোমার দিকে তাকিয়ে আছে। লাজুক হইও না, বেরিয়ে আসো, ভয় পাওয়ার কিছু নেই।
এদিকে আসো।
হ্যাঁ আসো। সে আবার লুকিয়ে গেল। ঠিক আছে, আমরা আমাদের কাজে মন দেব। তোমাদের যদি কিছু দরকার হয় আমরা রান্নাঘরেই থাকবো। দেখা যাক, আমার চিন্তা করা উচিত কিভাবে তাকে বাক্স থেকে বের করব।
গাইস, তোমরা কি আমাদেরকে একটু বলবে কিভাবে এই বাচ্চাটাকে আমাদের কাছে নিয়ে আসবো?
হ্যাঁ হ্যাঁ, বিষয়টা ভাবার। তাকে কি আকর্ষণ করতে পারে মনে হয়? তাকে হয়তো কিছু খাবার দিতে পারি। সে কি খায় আমি জানতে চাই। তুমি কি মনে করো অ্যাঞ্জেলিনা, কিছু খাবার? সে কি ক্ষুধার্ত হতে পারে?
ও দেখি আমাদের কাছে কি আছে।
ঠিক আছে, আমি ভাবছি তুমি কি খেতে পছন্দ করবে। এখানে সবজি, মাছ, ফল আছে, আমাদের কিছু পনিরও আছে।
ও, স্টোভে কিছু প্যানকেক আছে। বাবা,
আচ্ছা, আমরা চেষ্টা করতে পারি।
সত্যি বলতে আমি নিজেই কিছু খেতে চাই।
তুমি কিছু খেতে পারো, আমাদের অনেক আছে। বাচ্চাকে কিছু দেবো, যদি সে খায় হয়তো সে পছন্দ করবে। বাবু দেখো অ্যাঞ্জেলিনার কি জন্য কি আছে।
সে এখানে নেই,
হ্যাঁ, সে কোথায় গেল?
তাকে খুঁজে বের করতে হবে।
হ্যাঁ, তুমি উপর দিকে দেখো একটু, আমি নিচের দিকে দেখছি।
ঠিক আছে। হ্যাঁ, বেবি, বেবি,
ছোট্ট বন্ধু, তুমি কোথায়? কোথায় লুকিয়েছো? হায় ভগবান, তুমি কোথায় উঠে গেছো?
বেবি বের হয়ে আসো, আর লুকিয়ে থেকো না।
সে কোথায়? তাকে কোথাও পাওয়া যাচ্ছে না।
নো।
ও, সে কোথায় লুকিয়েছে?
বাবা, তুমি নিচের স্টোর রুমটা দেখেছো?
Storage room? কি পড়লো? একটা প্লেট? চলো দ্রুত নিচে যাই। দেখো অ্যাঞ্জেলিনা, প্যানকেকের প্লেটটি মাটিতে পড়ে আছে।
সে সব প্যানকেক খেয়ে ফেলেছে।
হ্যাঁ, ও ভগবান, শুধু ক্রামস পড়ে আছে। মজার ব্যাপার হলো সে সব প্যানকেক নিজেই খেয়ে ফেলেছে, আমার জন্য কিছু রাখেনি।
সে সব খেয়ে ফেললো। আশা করি সে অনেক মজা পেয়েছে এগুলো খেয়ে।
আমারও কিছু মনে নেই। বন্ধুরা, সে কিছু ভালো করেছে, সে খেতে শুরু করেছে। এটা একটা লাইক পাওয়ার যোগ্য, তাই না? আমাদের প্রাণীটা কিন্তু খুব ভালো।
বাবা, আমাদের তাকে একটা নাম দিতে হবে।
নাম? হ্যাঁ বন্ধুরা, কমেন্টে লিখো আমাদের এই ছোট্ট বন্ধুটার কি নাম দেওয়া যেতে পারে। এর মধ্যে আমরা তাকে খুঁজে বের করব। কি ব্যাপার,
আমার মনে হয় সে গ্রাউন্ড ফ্লোরে আছে।
আমার আর সন্দেহ নেই সে নিচতলায় আছে। বন্ধুরা, আমাদের এখনই আমার চ্যানেল anglikosik সাবস্ক্রাইব করতে হবে, যাতে আমরা আমাদের এই বাবুটাকে খুঁজে পেতে পারি। তাকে খুঁজে বের করবই। প্লিজ সাবস্ক্রাইব করো, আমরা তাকে খুঁজতে যাচ্ছি। প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করো, এটা যথেষ্ট। তোমরা কি মনে করছো এই বিষয়ে?
গাইস, আমাদের সত্যি এটা দরকার। প্লিজ সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো।
অ্যাঞ্জেলিনা, আমি তাকে পেয়েছি।
সবাইকে অনেক ধন্যবাদ।
চলবে।